একজনের তিনশো ডজন নিল, তিনশো প্যাকেট আর তিনশো পিস নিচ্ছে।
ওরে বাবা, ও আচ্ছা আচ্ছা,
এরকম কম দামের মধ্যে ভালো, উনপঞ্চাশ টাকা, আগে আটচল্লিশ টাকা ছিল।
না মালটার ফিনিশিংটা তো অনেক ভালো।
বডি ভিতরে ছাড়া কোনো কিছু নাই, শুধু এই স্ক্রু দিলে তো বাইরে লাগাইবো, ভিতরে যা আছে বাইরে যা আছে সব দেখছেন যে মানুষের চাপা মারে ব্যবসা করি না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ও একবার চকচক করে স্বর্ণের মতন।
কালার জি তিন কালার, জি জি তিন কালার, জি জি তিন কালার, জি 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 সাড়ে আঠারো টাকা।
ও তিনটা ভিতরে কালার থাকে। আচ্ছা আচ্ছা, এগুলোর মান ভালো আছে। এটা মহাসিন ভাই, এই যে এটা কি, এই যে সালমান আইপিএস উইনার মডেলের।
এটা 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 হলো যে উইনার মডেলের, ওই যে আমার প্রীতম দিনা, প্রীতম শেষ হয়ে গেছে তো প্রীতমের পরিবর্তে এটা।
আচ্ছা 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 আচ্ছা, এই একবারে ডাবল ভলিউমের।
জি
হ্যাঁ, ও আচ্ছা, এগুলা এগুলা কেমন?
জি জি হ্যাঁ, ওইটার না ওটা ফিনিশিং কিন্তু এক না, দুইটা ফিনিশিং কিন্তু এক না, এটা লাগে এটা কিন্তু মিলে না, দেখছেন বডিটা বডিটা ভালো।
এগুলা না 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 না, এটা এটা আচ্ছা আচ্ছা, বাবা বাবা, এটা জটিল একটা মাল করছে দেখেন ডুসেন।
হ্যাঁ, ডোসেন ডোসেন কোম্পানির মতো, ডোসেন কোয়ালিটি।
আচ্ছা, এত বড় কে এটা ডিমান্ডটা ভিতরেরটা?
এটা মাল বলি জান না কত বড় বলি, এটা মাল, এটা আইপিএস।
আচ্ছা, এই তো কইতেছি। ও এন্দা তো আরো আরো ইয়া সুন্দর করছেন।
জি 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 এটা আমার নিজের নিজের নাম।
এটা কি আপনার ব্র্যান্ড? তবে মালটা কিন্তু জটিল করছে। আচ্ছা, এগুলা পার পিস কত করে পড়ে মহসিন ভাই?
এটা আশি টাকা কত আছে, সাত বারো ষাট টাকা মতো পড়ে।
আট সাত টাকার মতন পড়ে।
পাউডারটা কিন্তু এক নম্বর পাউডার, আবার আটচল্লিশ টাকা দামের আছে, যে ফিনিশিং সাদা আছে আটচল্লিশ টাকা দামের আছে, ওকে আমি আটচল্লিশ টাকা পাই, একশো দশ টাকা।
ও মালটা তো এটা ফিনিশিংটা কিন্তু খুব ভালো করছে, কারণ যেহেতু এখন প্রচন্ড একটা এই ধরনের চাপ থাকে।
জি
ও আচ্ছা, কোয়ালিটিটা কিন্তু সুন্দর করছে।
জি জি
এই ও ও মালটা তো পুরো জটিল মাল, প্লাস্টিকের অংশটা এবং ইয়াটা।
জি
এটা কত করে চলে মহসিন ভাই?
এটা হলো স্বামী হলো একশো দশ টাকা,
এটা মহসিন ভাই কত এই মালটা?
এটা
এই যে আমার হাতেরটা
এটা এটা হলো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, এই একশো পঁচিশ টাকা।
জি একশো পঁচিশ টাকা। জি এটা একশো দশ টাকা।
আচ্ছা, এটা একশো দশ টাকা,
আর যে সেম আর একটা আছে যে একশো শুধু পঁয়ষট্টি টাকা।
শুধু পঁয়ষট্টি টাকা।
জি সুপার আছে যে পঁচাত্তর টাকা, একশো চল্লিশ টাকা।
এটা হলো একশো চল্লিশ টাকা।
জি এটা হলো দুইশো আশি টাকা, এটা ফায়ার প্রুফ, ফায়ার প্রুফ।
এটা হলো দুইশো আশি টাকা ফায়ার প্রুফ। আচ্ছা
জি এটা আছে একশো, আগে স্যার একশো গ্রাম মাল বেশি এখন, এটা চারশো নব্বই টাকা আগে রেডি আছে।
আচ্ছা, এটা কত? এটা কত চলতো? চারশো নব্বই টাকা। মহসিন ভাই, এটা এটা ওয়ান পয়েন্ট ফাইভ, এটা কত করে চলতেছে?
ওয়ান ফাইভ হলো যে পনেরো টাকা, এটা কিন্তু বড়টা যে সুপারের মতন, জি পনেরো টাকা, জি বড় বড়
পনেরো পনেরো টাকা না? ও, এটার ভিতরে আরেকটা কিন্তু ছোট সাইজ হয়।
ছোট সাইজ হয়, আর নাহলে ছত্রিশ, ঠিক আছে।
আচ্ছা, এই যে এটা
এটা হলো এক বছরের গ্যারান্টি।
এক বছরের গ্যারান্টি।
জি এটা হলো পঁয়ষট্টি টাকা। আর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, মহাসিন ভাইয়ের লাইজু ইলেকট্রিক। আসলে মহাসিন ভাইয়ের ভিডিওগুলো আমি ইলেকট্রিক ভিডিওগুলো আমি করি, আর মহাসিন ভাইয়ের এই পর্যন্ত কমেন্ট সেকশনগুলো আপনারা একটু চেক করে দেখবেন, কোনো ব্যাড কমেন্ট এবং কেউ প্রতারিত হয়েছে ইলেকট্রিক মাল নিয়ে এমন কোনো একটা অবজেকশন নাই, আশা করি হবেও না।
রমজান মাস প্রায় শেষের দিকে, ইনশাল্লাহ ঈদ আসতেছে, তো সবাইকে মাহে রমজান ঈদের আগাম শুভেচ্ছা ও মোবারকবাদ। তো ইনশাল্লাহ আজকের ভিডিওটা আমরা শুরু করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মহাসিন ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছি আল্লাহর রহমতে। মায়ের রমজানের অগ্রিম ঈদ ঈদ ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক সবাইকে, আমার যারা এই শুভাকাঙ্ক্ষী আছেন সবাইকে।
আচ্ছা মহাসিন ভাই, ইলেকট্রিক জগতে আপনি মোটামুটি একজন ভাইরাল মানুষ, আপনার কাছ থেকে অনেকে প্রোডাক্ট নিয়েছে, আলহামদুলিল্লাহ এ পর্যন্ত কোনো কমপ্লেন আসে নাই আর আসবেও না। তো নতুন কি কি কালেকশন আছে বা কিছু রেট কমছে কিনা?
এখন আমার নিজের নামে কিছু কিছু প্রোডাক্ট করতেছি, এগুলো আছে আর নতুন নতুন আছে। দাম এখন সব বাড়তি, কমতি নাই, মানুষের মিশা কথা কবে না, কিছু কিছু মালের দাম বাড়ছে, এটা আমি বলে দেবো, এই জন্যই মূলত আপনাকে ডাকা।
আচ্ছা, তো এই জায়গায় এই জায়গায় আসার লোকেশনটা যদি একটু বলতেন।
ঠিক আছে। আসলে হলো আপনার গুলিস্তান এসে ফোন দিলে আমরা নিয়ে আসবো। আর এখানে আমার দোকানের ঠিকানা হলো লাইজু ইলেকট্রিক, কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন দুই, নিচতলা, দোকান নাম্বার একশো তেইশ, আর mobile number zero one three one three seven three five two seven four, WhatsApp imo দুটাই
জি ইনশাল্লাহ, তাহলে আজকের ভিডিওটা আমরা শুরু করি।
ইনশাল্লাহ।
মহাসিন ভাই, প্রচুর পরিমাণে ইলেকট্রিক মালের কালেকশন, কি দিয়ে শুরু করব?
ই আজকে আজকে আমি উল্টো দিয়ে দেখি, আজকে আমাদের পিএসটি আছে, ফাইভ স্টার আছে, এসটিপি আছে, ঠিক আছে, মাল্টি মাল্টি
আচ্ছা আচ্ছা, পিএসটি, এগুলোর ভিতরে তো কিছু রেট উনিশ বিশ থাকে।
উনিশ বিশ আছে। যে এটা হলো যে তিনশো টাকা, এটা তিনশো তিনশো পনেরো টাকা পিএসটিটা, আর এটা চারশো তিরিশ টাকা ডজন।
আচ্ছা, ফাইভ স্টার যেটা, এটা পার পিস কত করে পড়ে মহাসিন ভাই?
জি জি, পার পিসের এটা হলো পঁয়ত্রিশ টাকা সামথিং, এটা হলো পঁচিশ টাকা, এটা হলো যে ছাব্বিশ টাকা পঁচিশ পয়সা। আর এই একটা এটি আছে হেভি কালারিং মাল, এই যে এটা, এটা সবসময় পাওয়া যায় না, কিন্তু আছে এই জন্য এরকম যে কালারিং মাল, চল্লিশ টাকা পিস,
ও আচ্ছা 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 আচ্ছা, ও ও আচ্ছা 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 আচ্ছা, এটা কত?
ঠিক আছে, চল্লিশ টাকা পিস, জি, চারশো আশি টাকা ডজন।
চল্লিশ টাকা করে পড়ে, চারশো আশি টাকা।
আর সাদাটা হলো যে তিনশো চল্লিশ আর চারশো চল্লিশ টাকা, সাদাটা চারশো চল্লিশ।
আচ্ছা, সাধারণ চারশো চল্লিশ টাকা।
জি, হাই কোয়ালিটি।
এগুলো সবচেয়ে হাই কোয়ালিটি, ঠিক না?
জি, তবে এখানে পোকা আছে আমাদের, এই যে এই যে এই যে সরকারি রেট যেটা সাড়ে বারো, জি জি এখানে আছে।
আচ্ছা, পোকা সাড়ে বারো এখনো আছে। আচ্ছা
তারপর এখানে আছে আমাদের টেস্টার চায়নাটা তেরো টাকা, বাংলাটা শেষ হয়ে গেছে বারো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এটা ফিলিপস, চায়না ফিলিপস, এটা যে যে চায়না ফিলিপস উনিশ টাকা, আর বাংলাটা ওই যে বাংলাটা আছে যে এগারো টাকা, এই যে এগারো, জি টাকা আছে বারো, আমার নিচে কোনো মাল খালি নেই, ঠিক আছে।
একবার অরিজিনালটা। আচ্ছা আচ্ছা, এই যে বাংলার এখানে স্টক আছে। আচ্ছা
তবে এখানে আছে আমাদের এই যে আফান ডিপি একশো চল্লিশ টাকা পিতলের মাল, ঠিক আছে।
আচ্ছা, একবার ভালোটা এটা।
জি, সিক্স পিন আছে এই যে আমাদের, এটা হলো উনপঞ্চাশ টাকা, আগে আসলে আটচল্লিশ, এক টাকা বাড়ছে এখন,
আচ্ছা, এখন একটু এক টাকা বাড়তির দিকে।
এক টাকা বাড়তির দিকে।
তবে এগুলো মালের মালের ইয়া কেমন, পারফরমেন্স কেমন?
কোম্পানি মোটামুটি খারাপ না। কালকে তো একজনের তিনশো ডজন নিল, তিনশো প্যাকেট আর তিনশো পিস নিছে।
ওরে বাবা, আচ্ছা আচ্ছা,
এটা কম দামের মধ্যে ভালো, উনপঞ্চাশ টাকা, আগে আটচল্লিশ টাকা ছিল, বডিটা ভালো।
না মালটার ফিনিশিংটা তো অনেক ভালো।
জি, তারপরে আছে যাইয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আছে এই যে আমার এই মালটা,
আচ্ছা, এম এম কোম্পানি যেটা।
এটা এটা আমার এই যে মালটা, এটা এখানে এই যে আগে আছে এই গেটে আনছি, এটা সাদা, জি সত্তর টাকা এক বছরের গ্যারান্টি।
ও, পিছনেরটাও সাদা আছে। হ্যাঁ, সত্তর টাকা এক বছরের গ্যারান্টি।
জি সত্তর টাকা এক বছরের গ্যারান্টি এটা, ঠিক আছে।
আচ্ছা
এক মিনিট বাইর করে লেখা পরে দেন।
মহাসিন ভাই, এই পর্যায়ে কি দেখবো আমরা?
এবার এই যে এইটি দেখাইতেছি সিক্স পিনের যেখানে নামাইছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমরা একটু দেখি।
যে এটা হলো যে এটা সিক্স পিন এইট পিন যেটাই নেব, ঠিক আছে, একই দাম।
সিক্স পিন না? আচ্ছা,
এটা পঞ্চান্ন টাকা সাদা শাটার, যেটা কালা শাটার এটা বাউন্ন টাকা, ওটা বিক্রি করি না, পঞ্চাশ বাউন্ন টাকা।
ও ও সাদা সাদাটা এটা না?
জি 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 সাদা উপরে এই যে সাদা, এটা আলাদা কিনার ব্যবহার করলে দেখতে বোঝা যায় ভিতরে কি আছে।
আচ্ছা আচ্ছা, কি আছে? আচ্ছা ইনশাল্লাহ।
জি এটা এটা হলো। আর এটা হলো আমার এমপিপি এই যে একশো বিশ টাকা, এক বছরের গ্যারান্টি, সম্পূর্ণ পিতল এসি চালাই, তারপর রাইস কুকার ওভেন, পাথরের সম্পূর্ণ পাথর পিতল, ভিতরে উপরে সব পিতল, পিতল ছাড়া কোনো কিছু নাই।
মানে এটা হলো পাথরের মনে হয়। ও আচ্ছা
শুধু এই স্ক্রু দিলে তো বাইরে লাগাইবো, ভিতরে যা আছে বাইরে যা আছে সব দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে মানুষের চাপা মারে ব্যবসা করি না, ঠিক আছে।
আচ্ছা
যে পাঁচশো বেচবেন এক হাজার বেচবেন এটা বলবো না, একশো বিশ টাকা আপনি যা বেচেন, হ্যাঁ একশো বিশ টাকা আমি সত্তর টাকা চালাম, আমার সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, যা বেশি বিক্রি করেন। আচ্ছা
তেরো আছে, তেরো আছে, মাল গোডাউন করছি তো, এই যে মাল ঈদের লেগে এক্সট্রা করছি।
আচ্ছা, এই যে ফাইভ স্টার না?
জি জি তেরো এম্পিয়ার আছে যে তিনশো ষাট টাকা, আর আপনার এই এইট এম্পিয়ার আছে দুইশো তিরিশ টাকা, পনেরো আছে আপনার তিনশো সত্তর টাকা, ষোলো আছে চারশো সত্তর।
আচ্ছা আচ্ছা, এগুলোর মান কেমন?
জি খুব ভালো জি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে আমাদের এখানে আসেন, এখানে এই যে এই যে অ্যাডাপ্টার হোল্ডার একশো একশো তিরিশ টাকা, একশো ষাট টাকা, দুইশো বিশ টাকা, জি দুইশো চল্লিশ টাকা, ঠিক আছে, দুইশো চল্লিশ টাকা।
অ্যাডাপ্টার হোল্ড একশো তিরিশ, একশো ষাট টাকা, দুইশো বিশ। আচ্ছা আচ্ছা,
তারপর আছে যে আপনার একশো ষাট টাকা পিনের এটা, জি পিনের পিন আর আলাদা আলাদা, ঠিক আছে।
মানে সবচেয়ে কমে কমের আর কি। আচ্ছা আচ্ছা
এটা আপনারা সবাই চিনে।
আচ্ছা,
তারপরে আমাদের এখানে আছে এটা সিক্স পিন সব, ঠিক আছে।
এগুলো সিক্স সিক্স পিন।
জি এর পোকা, এই যে টেস্টার আছে বড়টি, বড় টেস্টার আছে, জি আজকে সিরিয়ালে দেখাইতাম না, তারপর যে টেস্টার বড়টি এটা আঠারো টাকা।
আচ্ছা, বড়গুলা। আচ্ছা, আপনি একটু দেখি। আঠারোটাই করে।
জি আর একটা আছে, আরেকটা আছে হেভি,
মহসিন ভাই, এটা আমরা একটু দেখবো। হ্যাঁ,
এটা জি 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 দেখেন সব দেখাবো না, কিছু মাল দেখান লাগে না হয় না।
আচ্ছা, ওহো, একবার চকচক করে স্বর্ণের মতন।
এটা সম্পূর্ণ পিতল উপরে, তিন কালার, জি তিন কালার, জি জি তিন কালার, জি জি তিন কালার, জি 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 সাড়ে আঠারো টাকা, পাঁচশো পঞ্চান্ন টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা বক্স, তিরিশ পিস, পাঁচশো পঞ্চাশ, এটা বিশ পিস থাকে।
ও তিনটা ভিতরে কালার থাকে। আচ্ছা আচ্ছা, এগুলোর মান ভালো আছে। এটা সাড়ে আঠারো থাকে। কয়টা? তিরিশ পিস থাকে। আর এই এটা, আচ্ছা আচ্ছা, এটা কি টুইন মহসিন ভাই? এটা খোলা যায়?
জি না এটা এটা টুইন, জি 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 এটা খোলা যায়। জি
আচ্ছা মহাসিন ভাই কি দেখবো এই পর্যায়ে?
এই ডিমার ডিমার এই যে এই যে কালেকশন, জি জি জি, এটি সব ডিমার, এটি ডিমার, এটি ডিমার, ওটি ডিমার, সব ডিমার, এই যে ডিমার, জি সব ডিমার।
ভাই ডিমারের তো প্রচুর পরিমাণ কালেকশন করছে, যেহেতু সামনে কিন্তু একটা সিজন। আচ্ছা আচ্ছা, এই এই জায়গায়ও আছে। হ্যাঁ আচ্ছা, যেহেতু সামনে এই এগুলো একটু সৃজনশীল আর কি।
এই জন্য তো বেশি উঠেছে, দেন সব বড় এটি সব ডিমার, ঠিক আছে।
আচ্ছা, ও আবার কোনো আছে দেখা যায়।
জি জি, কণা, যে কণা এখন বাইশ টাকা, আগে আসলে বিশ টাকা, এবার বাইশ টাকা।
আচ্ছা, জয়লা যাক পুরা যাক, মহাসিন ভাই
না, কণা গ্যারান্টি নাই এবছর থেকে, আর তো সব মাল কণা ছাড়া সবটা গ্যারান্টি আছে না, তো সবটা আজীবন আমি মরে গেলে এটা বাদে।
এবছর থেকে গ্যারান্টি নেই না, শুধু কনাটাই গ্যারান্টি নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাদে।
জি, এটা বিশ মানে কোম্পানি অনেক এক দশ পয়সা বিশ পয়সা লাভ করে সমস্যা হয়ে যায়, তোর গ্যারান্টি দিলে ওদের লস হয়।
তারপরে আইপিএস এর যেটা, এটা আচ্ছা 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 মহাসিন ভাই, এই যে এটা কি, এই যে সালমান আইপিএস উইনার মডেলের।
এটা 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 হলো যে উইনার মডেলের, ওই যে আমার প্রীতম দিনা, প্রীতম শেষ হয়ে গেছে তো, প্রীতমের পরিবর্তে এটা।
আচ্ছা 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 আচ্ছা, এই একবারে ডাবল ভলিউমের।
জি
হ্যাঁ, ও মালটা তো অনেক সুন্দর করছে।
জি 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 পঁয়ত্রিশ টাকা,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখছে? পার পিস পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। জি
আচ্ছা মহাসিন ভাই আরেকটা দেখবো, এই মালটা কি?
জি, এটা এটা ডাবল ভলিউম, ডাবল ভলিউম, জি, এটা পঁয়ত্রিশ টাকা।
এটা ডাবল ভলিউম, মাত্র পঁয়ত্রিশ টাকায় ডিমার।
এই যে তার তার ডাইরেক্ট চল্লিশের মোটা, এই যে মোটা, জি জি জি, এটা মোটা, জি।
আচ্ছা আচ্ছা, কিছু কিছু তার কিন্তু অনেক চিকন থাকে। আচ্ছা আচ্ছা,
তারপরে একটা আছে সিঙ্গেল ভলিউম,
সিঙ্গেল ভলিউমের আরেকটা দেখতেছি। আসলে প্রত্যেকটা মালই আমরা আনবক্সিং করতেছি দেখার জন্য।
জি জি, এটা হলো তিনশো পঁয়ত্রিশ টাকা ডজন, আড়াইশ টাকা।
এই যেটা, এটা পার পিস কত করে পড়ে মহাসিন ভাই? আড়াইশ টাকা।
জি, তারপরে এই একটা আছে সিক্স ছয় পিসের,
ও আচ্ছা, ছয় পিসের। হ্যাঁ
জি,
আচ্ছা আচ্ছা, এটাও আমরা একটু দেখি।
এটা ওই যে উইনারের সিঙ্গেল ভলিউম, জি জি, ছাব্বিশ টাকা।
ও এটা সিঙ্গেল ভলিউমের যে মাত্র ছাব্বিশ টাকায় রেগুলেটর। হ্যাঁ আচ্ছা মহাসিন ভাই এটা কি তরি?
জি জি, জি, এটা তেত্রিশ টাকা।
তেত্রিশ টাকা।
হ্যাঁ, ওইটার না ওটা ফিনিশিং কিন্তু এক না, দুইটা ফিনিশিং কিন্তু এক না, এটা লাগে এটা কিন্তু মিলে না, দেখছেন বডিটা বডিটা ভালো, হুম, যেমন গুড় তেমন মিষ্টি, বুঝলেন নাই?
আচ্ছা, এগুলা এগুলা কেমন? এগুলা না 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 এটা এটা আচ্ছা আচ্ছা আচ্ছা। মহাসিন ভাই আমরা এম কে দেখবো। হ্যাঁ আচ্ছা,
যে যে এটা হলো যে আপনার এই ডাবল ভলিউম,
এটা কি ডাবল ভলিউমের না?
জি জি, ডাবল ভলিউম এম কে জি, এটা হলো একশো টাকা,
আচ্ছা আচ্ছা, এগুলো পার পিস একশো টাকা, জইলা যাক কইরা যাক মহাসিন ভাই।
একশো টাকা মাসিন বাড়ি, জি।
আচ্ছা আচ্ছা
তারপরে এটা আছে সিঙ্গেল ভলিউম, যে এই যে খুলে দেখেন,
আচ্ছা, সিঙ্গেল ভলিউম আমরা দেখতেছি। আচ্ছা, মানে ফিনিশিং কিন্তু ভাই সুন্দর। হ্যাঁ, এগুলো এগুলো কত করে পাচ্ছেন সিঙ্গেলটা?
জি, কোনটা সিঙ্গেলটা হলো যে আপনার সত্তর টাকা পিস, জি জি, সত্তর সিঙ্গেলের মধ্যে মানে আমার মাল ভালো, জি, ভালো কোয়ালিটি, জি, অনেক পঞ্চান্ন ষাট টাকা ওই মাল না, এক না, তুলনা করলে হবে না যে ভাই এটা এক জিনিস না।
মাত্র সত্তর টাকা, মানে এই ভালো কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
একটা আছে হেভি, জি, এটা কোনটা ধরেন,
মানে হেভি। আচ্ছা হ্যাঁ মহাসিন ভাই আমরা এম কে ডিমার দেখতেছি
জি, এটা হলো একশো তিরিশ টাকা
একশো তিরিশ টাকা। আচ্ছা, এই মালটা ওরে বাবা বাবা, এটা জটিল একটা মাল করছে দেখেন, ডুসেন।
আজীবন গ্যারান্টি, এই যে ডোসেন, ডোসেন কোম্পানির মতো, ডোসেন কোয়ালিটি।
আচ্ছা, এত বড় কে এটা ডিমান্ডটা ভিতরেরটা?
এটা মাল বলি জান না কত বড় বলি এটা মাল জানো, এটা আইপিএস।
আচ্ছা, এই তো কইতেছি। ও এন্দা তো আরো আরো ইয়া সুন্দর করছেন।
জি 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 জি, এটা আমার নিজের নিজের নাম কাছে এসেছে, দেখছেন?
এটা কি আপনার ব্র্যান্ড? যাবে মালটা কিন্তু জটিল করছে। আচ্ছা, এই যে এই যে এম এম।
এটা মোহাম্মদ মহসিন। জি, এটা সংক্ষেপে দিয়ে দিচ্ছি।
আচ্ছা
তারপর আছে যে এটা তো এমকে দেখাইছি বেশ, বেশ এনডি একশো আঠারো টাকা।
আচ্ছা, এনডি একশো আঠারো টাকা।
হ্যাঁ জি, রাকিন রাবার পঁচাশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর ডিজে বাবুল একশো বারো টাকা।
এই এই যে এইটা, এগুলো এগুলো ব্যাট সুইচ না?
জি জি জি, বেশি যে নিব বিশ ত্রিশ ডজন, বিশের নিচে নেই না, বিশের উপরে নিলে বারো দশ টাকা দিয়ে দেবো, ছাড় দিয়ে দিচ্ছি, মানুষের দেয় বাড়ায় আমি দিচ্ছি কমাইয়া।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার জেনুইন যেটা দুইশো দশ টাকা।
ফাইভ স্টার হোল্ডার পিতলেরটা জি দুশো দশ টাকা। জি, টপ তরি এটা একশো পঁচিশ টাকা হান্ড্রেড বাড়তি, উজের তরি।
আচ্ছা আচ্ছা, এই যে তরি ভাইয়া, হ্যাঁ।
জি জি জি, তরি টপ এই যে একশো পঁচিশ। একটা আছে হোল্ডার, যে এটা নতুন এসেছে, এটা একশো পঁচিশ টাকা।
আচ্ছা, এই হোল্ডারটা একটু দেখান তো। একশো পঁচিশ টাকা।
জি
ও পান পাতার মতো দেখা যায়।
বডিও আগে ফ্রেশ করছে
ও আচ্ছা
এখানে স্ট্রং, এই জায়গাতে দেখছি এটি এখানে স্ট্রং।
আচ্ছা, এ কিন স্ট্রং একশো পঁয়ষট্টি,
জি জি, একশো পঁয়ষট্টি টাকা। জি, সালমান সুপার একশো চল্লিশ টাকা।
সালমান সুপার একশো চল্লিশ টাকা।
হ্যাঁ জি, আর জি জি একশো পঁচাশি টাকা বর্তমানে রেট।
আচ্ছা,
এই সাথী হোল্ডার এটা একশো চল্লিশ টাকা।
এই সাথে কি আগে দেখছিলাম?
জি দেখছেন, সব দেখছেন এটি যেটি।
আচ্ছা
আবার এই যে এখানে স্ট্রং যে দেখছেন, এই যে বুশ, বুশ এটা হলো একশো একশো ষাট টাকা, পাঁচ টাকা বাড়ছে, পাঁচ টাকা বাড়ছে।
আচ্ছা আচ্ছা, বুশেরটা একশো ষাট টাকা।
জি, তারপরে এই যে প্যাঁচ একশো তিরিশ টাকা।
আচ্ছা, প্যাসের একশো তিরিশ টাকা।
এই যে ইয়াকে নর্মালটা আশি টাকা।
আচ্ছা, এই এই নর্মালটা একটু দেখি আমরা।
নর্মালটা যে দেখছেন আগে, এটা
আচ্ছা, এগুলা পার পিস কত করে পড়ে মহসিন ভাই?
এটা আশি টাকা কত আছে?
আট সাত টাকার মতন পড়ে।
সাত বারো ষাট টাকা মতো পড়ে, ছয় টাকা কত পয়সা।
আচ্ছা
যে কম দামি টুপিন আছে যে বাউন্ন টাকা।
আচ্ছা আচ্ছা, অনেকেই কিন্তু
এটার মধ্যে জি, এটার মধ্যে পি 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 এটা কিন্তু বড়, এই এই পাউডারটা কিন্তু এক নম্বর পাউডার। আবার আটচল্লিশ টাকা দামের আছে, যে ফিনিশিং সাদা আছে, আটচল্লিশ টাকা দামের আছে, ওকে আমি আটচল্লিশ টাকা পাই, কিন্তু এটা হলো কালসা, এটা পাউডার বলে দিলাম আগে, ঠিক আছে।
ও মালটা তো এর ফিনিশিংটা কিন্তু খুব ভালো করছে। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আমি যে পাওয়ার হোল্ডার, এটা দেখছি আগে, জি একশো সত্তর টাকা।
পাওয়ার হোল্ডার একশো সত্তর টাকা।
যে সাদা কালা আছে।
ও ভাই, রিংটা তো অনেক মোটা আছে দেখা যায়।
জি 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 জি।
আচ্ছা,
তারপরে যে আর কে একশো পঁয়ত্রিশ টাকা মাল,
আর কি? ও এই মালটা তো আবার ফিনিশিং অনেক সুন্দর করছে দেখা যায়।
যে পিতলের, পিতলের।
এটা কি পিতলেরটা না?
জি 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 একশো পঁয়ত্রিশ।
এগুলো কত করে? একশো পঁয়ত্রিশ।
জি,
আচ্ছা
তারপরে আছে এখানে সাথে দেখাইছি এই মুক্তা সুইচ সকেট ইন্ডিকেটার শুধু বাহাত্তর টাকা ডর্জন,
আচ্ছা, শুধু বাহাত্তর টাকা, ওই আগের রেটটাই আছে।
রেডি কাট আউট একশো দশ টাকা। জি, আর এই যে কনভার্টার আছে এই যে নব্বই টাকা, যে নব্বই টাকা, ওই যে ওকেটা আছে একশো দশ টাকা।
কাট আউটটা একশো দশ টাকা। পলক, পলকের একশো দশ টাকা।
যে ড্যান্ডি হোল্ডার আছে দুইশো টাকা।
আচ্ছা
ড্যান্ডি যে সেফটিটা হেভিটা দেখছেন আগে, যে এটা হলো একশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা,
যে আর নর্মালটা টুইনটা আছে একশো পঁচাশি টাকা।
টুইনের ভিতরে
এটা আছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মালটা তো আবার হেভি দেখা যায়।
হ্যাঁ, একটা না দিলে কেমন হবে? একশো তিরিশ টাকা, তিরিশটা হেভি মাল এটা। জি জি হেভি একশো তিরিশ টাকা।
আচ্ছা,
উপরে দিয়ে সিরিয়ালে যাই, ওই যে আমরা তলা আছে ছয় হাজার নয় টাকা, রাজীব আছে যে রাজীব আছে বারো টাকা, আর এই হাইটেক আছে যে আপনার এই তেরো টাকা, এই তেরো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হাইটেকটা যেটা তেরো টাকা।
জি, এই যে আর কে যে তালা এটা হলো একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা ডজন।
আচ্ছা, এটা একশো তিরিশ টাকা।
জি, টু পিন।
আচ্ছা,
তো এখানে এটা আছে এই রাজা একশো পঞ্চান্ন টাকা, পিএইচডি রাজা ক্যান্ডি একশো পাঁচচল্লিশ টাকা, আর কলম আছে একশো দশ টাকা।
রাজা, রাজা হইলে একশো পঞ্চান্ন পিএইচডি আছে। আচ্ছা আচ্ছা, কলম।
এটা আছে এই পিতলাটা, এটা আছে যে একশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা
এটা আছে সুপারস্টার মডেলের একশো সত্তর টাকা, এটা একশো সত্তর টাকা, কম দামিটা একশো দশ টাকা।
আচ্ছা, এই মালটা একটু দেখান দেখি পরিষ্কার, কারণ যেহেতু এখন প্রচন্ড একটা এই ধরনের চাপ থাকে। ও আচ্ছা, কোয়ালিটিটা কিন্তু সুন্দর করছে।
জি জি এটা ফাইভ ফাইভ স্টার কোম্পানির মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নবাব একশো, এই যে এই যে নবাব না?
নবাব একশো পনেরো টাকা, পনেরো টাকা। আর যে আর কে একশো তিরিশ টাকা,
আচ্ছা,
আয়ান হলো আয়ান হলো একশো পঁচিশ টাকা।
আইএন।
জি, আর একটা মাল আছে নতুন দেখাইতেছে। আর সামিটা তো দেখেনি, এই সামিটা কালারিং,
আচ্ছা আচ্ছা, সামি মালটা আমরা একটু দেখি। আচ্ছা, এই যে আমরা সামি দেখতেছি, সামির
এই যে সামি আপনি এটা দেখান, আমি এটা বের করি।
এই ও ও মালটা তো পুরো জটিল মাল, প্লাস্টিকের অংশটা এবং ইয়াটা।
জি,
এটা কত করে চলে মহাসিন ভাই?
এটা হলো সামি হলো একশো দশ টাকা, বা এটা বাড়বে একশো পনেরো টাকা এবার পরবর্তীতে।
মাত্র একশো দশ টাকা ডজন। এটা
জি জি, এই একটা আছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
জি, এটা লোহা কিন্তু এটা।
আচ্ছা দেখি কোনটা লোহা, আপনার হাতেরটা?
জি, আর এর পিতলেরটা নিলে একশো আশি টাকা লাগবে।
ওরে বাবা, এটি তো অনেকেই পিতল করে বিক্রি করে।
জি, পিতলেরটা হলো একশো, এই যে পিতলেরটা হলো
এটা মহাসিন ভাই কত এই মালটা?
এটা
এই যে আমার হাতেরটা
এটা এটা হলো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, কিন্তু মালটা লোহার।
জি, এটা হলো এটা হলো একশো পঁচাত্তর টাকা।
এই এটাই কি হান্ড্রেড পার্সেন্ট পিতলের?
পিতল পিতল, জি, একশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা। আসলে ধরার কোনো রাস্তা নাই।
না, আর এটা কুড়ি বসেন ভাই, এই যে এই যে শুধু রাজা, এটা লোহা, এটা একশো পনেরো টাকা।
আচ্ছা, এই যে আইএন রাজা, জৈলা যাক পুরা যাক মহাসিন ভাই, এটা কিন্তু অটো অটোর জন্য। আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে। তারপরে আপনার এখানে টুপিন দেখাইছি, সব দেখাইছি। এখানে আছে যে এটা দেখাইছি নাকি নিচে, হ্যাঁ হ্যাঁ এইটি এখানে এই যে নোকিয়া একশো বিশ টাকা বর্তমানে এখন, যে পিতলেরটা, হ্যাঁ জি, একশো বিশ টাকা।
এই এই যে নকি একশো বিশ টাকা। এটা কি পিতলেরটা? পিতলেরটা একশো বিশ।
লোহারটা হলো একশো টাকা।
আচ্ছা, লোহারটাও আছে একশো দশ টাকা।
ছেলে মেয়ে লোহার মালটা কই সাজেশন একটা দিবেন। বান্ডিল আমাদের ভাই বান্ডিল থাকে তো খেয়াল দিয়ে জি, একশো টাকা।
এই এটা হলো আপনার লোহার না?
জি জি, আফান সাকেট এই যে একশো দশ টাকা, আফান সিক্স পিন হলে আপনার একশো চল্লিশ টাকা।
একশো টাকা। এই যে আফান যেটা, হ্যাঁ একশো চল্লিশ টাকা।
এই যে জিপি মাল্টি হলো একশো পঁচিশ টাকা।
জিপি মাল্টি একশো, পিতলেরটা।
জি, এটা পিতলের। তারপর এই যে টু পিন আছে পাথর সকেট, যে পাথর সকেট যে এটা আছে যে হেভিটা তিনশো টাকা, ডেন্ডিটটা।
আচ্ছা, এটা কিন্তু পাথরের, পাথরের যেটা, এটা হেভি লেখা ডেন্ডিটা। আচ্ছা
যে এমপিপি আছে যে আপনার এই নূর আছে দুশো টাকা।
আচ্ছা, নূরেরটা এটা কি এই যে
এমপিপি কই সেলিম ভাই? হ্যাঁ, পাথর এমপিপি শেষ দুইশো আশি টাকা।
কোনটা কোনটা?
ভিতরে আছে মাল, এমপিপি সবাই চিনে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে সুইচ সকেট, এই যে বিভিন্ন দামের আছে, সবুজ সবুজ সুইচ সকেট।
সবুজেরটা
জি, এটা একশো, এটা পাঁচ টাকা কমাই দিছি এখানে, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা।
জি, আগে পঁচিশ টাকা ছিল।
আচ্ছা
পিতি পিতি আছে, উইনার আছে।
আচ্ছা, পিতি উইনার যেগুলো এই যে, আচ্ছা এই যে এই জায়গায় বাড়িগুলো তো আমরা,
জি জি পিতি উইনার যে একশো পঁচিশ টাকা ডজন, যেটাই নোক, আর কাটা ওটা একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, পিতি আর উইনার এগুলো কত কইলেন মহাসিন ভাই?
এটা হলো যে আপনার এই একশো পঁচিশ টাকা ডজন।
একশো পঁচিশ টাকা ডজন।
জি জি,
আচ্ছা, এই যে অনেকে আসলে বুঝতো না তো এই জন্য আসলে দেখানো।
এই যে দেখা যাচ্ছে,
আচ্ছা, ও ইন্ডিকেটর।
এই যে এন্ডি
আচ্ছা,
সুইচ করে এটা সকেট, এন্টি সকেট।
এটা এটা হলো সকেট।
ছেলে মেয়ে এন্টি সুইচ কই? সুইচ জি একশো পঁচিশ টাকা।
এই যে একশো পঁচিশ টাকা।
জি,
আচ্ছা, তারপরে মহাসিন ভাই এই জায়গায় অনেকগুলো বাটি দেখা যায়, বাটির কি অবস্থা?
বাট বিভিন্ন দামের আছে বলি।
আচ্ছা,
এটা এটা হলো আমার পঁচাশি টাকা আছে, এটা বেশি না, এটা একশো একশো টাকা। এখন হলো আপনার এই আটানব্বই টাকা দিয়ে দিয়েছি, আর বেশি নিবি এক দুটো ডজন হলে একশো টাকা। এটা হলো নাট আছে ভিতরে, ভিতরে যেটা হলো পঁচাশি টাকা, এটা মানে নর্মাল, আর এটা হলো ভালো না, ডাবল কালারিং করা।
একশো টাকা। ও নাট আছে। আচ্ছা,
এই একটা আছে পঁয়ষট্টি টাকা, এটা একশো দশ টাকা, এটা একশো দশ টাকা।
শুধু পঁয়ষট্টি। এটা একশো দশ টাকা,
আর যে সেম আর একটা আছে যে একশো শুধু পঁয়ষট্টি টাকা।
শুধু পঁয়ষট্টি টাকা।
জি, সুপার আছে যে পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো পঁচাত্তর টাকা।
জি জি, শুধু পঁচাত্তর টাকা।
আচ্ছা,
জি, তারপর আমাদের তার আছে। জি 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 জি, তখন অনেক লতা চোদ্দ তেইশ চল্লিশ, চারশো সত্তর, ছয়শো সত্তর, নয়শো সত্তর।
মহাসিন ভাই তারের তো প্রচুর পরিমাণ কালেকশন। আচ্ছা, এগুলা আচ্ছা আচ্ছা আচ্ছা, এফটি এফটি
যে এফটির ভিতরে এফটির ভিতরে সাতশো সত্তর, নয়শো সত্তর, বারোশো সত্তর, চোদ্দ তেইশ চল্লিশ।
আচ্ছা আচ্ছা
সাতশো সত্তর হলো যে আপনার এই এই চোদ্দ, নয়শো সত্তর হলো যে তেইশ, বারোশো সত্তর হলো যে এই চল্লিশ, সিরিয়াল এরকম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের সিঙ্গেলের যদি যদি দেয়
সিঙ্গেলের ভিতরে ওয়ান পয়েন্ট থ্রি আছে বারোশো পঞ্চাশ টাকা, আগে বারোশো তিরিশ ছিল, জি, এরপর তেরোশো পঞ্চাশ, এবার আছে পনেরোশো পঞ্চাশ, এবার আছে আঠারোশো পঞ্চাশ।
ওয়ান পয়েন্ট থ্রি বারোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর টু আছে যে আপনার উনিশশো পঞ্চাশ, দুই হাজার আঠারোশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ আর দুই হাজার পঞ্চাশ।
এই যে এইটা না,
জি, তিন কোয়ালিটি আছে। আর আমাদের আমাদের তারপরে যে ই আছে থ্রি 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 আর এম আছে, টু টু পয়েন্ট ফাইভ আছে, তারপরে এইটা হেভিটা ওয়ান পয়েন্ট ফাইভ আছে, ওয়ান পয়েন্ট থ্রি আছে, ওয়ান পয়েন্ট জিরো আছে, এবারে যে এখন ওয়ান পয়েন্ট জিরো আছে।
এই চার। আচ্ছা
তারপরে সব তামা, উপরে যায় সব তামা, যে সব তামা, জি সব তামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরের গুলো সব তামা। আচ্ছা, এই জায়গায় কিছু তামা দেখা, ইয়া লোহা ইয়া দেখা যায় আর কি।
জি, অ্যালুমিনিয়াম এই যে একশো চল্লিশ টাকা, ওই যে বেড়া পঞ্চাশ গজ দিয়ে এগুলোর পঁয়ষট্টি গজ ভাই।
এটা অ্যাকুরেট পঁয়ষট্টি গজ।
জি জি, পকেট পঁয়ষট্টি, জি, লোহার।
আচ্ছা,
আর এটা হলো এটা হলো একশো চল্লিশ টাকা।
এটা হলো একশো চল্লিশ টাকা।
জি, এটা হলো দুইশো আশি টাকা, এটা ফায়ার প্রুফ, ফায়ার প্রুফ।
এটা হলো দুইশো আশি টাকা ফায়ার প্রুফ। আচ্ছা,
জি, এটা আছে একশো নব্বই টাকা। এই যে ধরেন, এই যে
এই
একশো নব্বই টাকা এটা বান্ধে রাখছে, একশো নব্বই টাকা।
আচ্ছা, এই যে এটা হলো একশো নব্বই টাকা। আচ্ছা,
তারপরে তারপরে আছে এই যে আমি ভাইরাল মালটা, এই যে এটা, এই যে এটা, জি, জি, চারশো নব্বই টাকা।
এই যে ভাইরাল ভাইরাল। আচ্ছা, এগুলার তো দেখা যায় পুরা জটিল তামা।
জি জি জি, এই তামা, এই পিভিসি হেভি।
আচ্ছা, হেভি পিভিসিটা যেটা,
জি জি, আগে স্যার একশো গ্রাম মাল বেশি এখন, এটা চারশো নব্বই টাকা আগে রেডি আছে।
আচ্ছা এটা কত, এটা কত চলতো? চারশো নব্বই টাকা।
জি, তারপর আমাদের এই যে এফটি আছে, এফটি এফটির ভিতরে আছে তিনশো চল্লিশ টাকা আছে।
এফটির এফটির দিকে আসি, তিনশো চল্লিশ।
জি, চারশো চল্লিশ, তাহলে চল্লিশ ছিয়াত্তর।
আচ্ছা আচ্ছা,
আর সত্তর ভিতরে সাতশো, এই যে নর্মালটা, এই যে এটা, এটা কম দামি, এটা লাগে, এটা লাগে মিলবে না স্যার, মিলবে তাহলে চল্লিশ এক না, আকাশ আবাদ ডিফারেন্স।
না না না, আকাশ পাতাল। আচ্ছা, এটা কত?
এটা তিনশো চল্লিশ, এটা চারশো চল্লিশ, চারশো চল্লিশ বলে জি, এক কল লাগে, এক কল নিলে বাড়বো।
আচ্ছা, তিনশো চল্লিশ, এই তিনশো চল্লিশ, চারশো চল্লিশ। আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে সত্তরের ভিতরে আছে এই যে হেভিটা দেখছেন, এই ডাবল এ, এটা এটা সাতশো আশি, এটা হাতে দিয়ে তার পিসে তার তো না, হাতে হেভি।
আচ্ছা হেভি, খুব হেভি আর কি।
জি, আঠারোটা গ্যাস আছে মোটা, পঁয়ত্রিশ নম্বর দিয়ে, এগুলো আশি গজ।
আচ্ছা, একুরেট আশি গজ,
আর নর্মালটা যে নর্মাল এটা সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা।
জি, সাতশো বিশ টাকা, এই কালারিংটা সাতশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা নতুন চমক আনছি, সেটা হলো যে আপনার এই যে one point one point three
one point three, একবার একশো গজ।
একশো গজ, একশো গজ, এই যে লেখা রাখছে আপনি যে একশো গজ, এই যে জি।
ও আচ্ছা আচ্ছা
আর এই যে ওয়ান পয়েন্ট থ্রি কম দাম, এটা এই যে এটা,
আচ্ছা, এগুলা তো কত দূর থাকে?
এই যে এই যে ওয়ান পয়েন্ট থ্রি, এটা হলো পঁয়ষট্টি সত্তর, এটা একুরেট একশো।
একুরেট একশো, ওয়েটে তো মালটার ওয়েটেই বোঝা যায়।
জি জি, চারশো আশি টাকা, এটা তিনশো তিরিশ টাকা।
চারশো আশি। আচ্ছা, এটা তিনশো তিরিশ টাকা।
জি জি, আবার ওয়ান পয়েন্ট এই টু আর এমও চারশো চারশো চল্লিশ টাকা, আর হলো ছয়শো বিশ টাকা, একশো গাছ আর সত্তর গাছ, ঠিক আছে।
ও ছয়শো বিশ টাকা। আচ্ছা,
দুটোটাই আছে আমার কাছে এখন অ্যাভেলেবেল পাইবো অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে।
হুম হুম
আর আমার ক্ষেত্রে তো আমার গ্যাস তো এর আগে দেখাইছি, যদি ভিডিও চাই কেউ ওই ভিডিও দিয়ে দেবো না, গ্যাস দেখতে পারবো লাগলে ভিডিওতে, সমস্যা নেই।
হুম ঠিক আছে ইনশাল্লাহ।
টাইম সংখ্যার ভিতরে রোজার মধ্যে বেশি কথা গলা শুকিয়ে যায়, এই জন্য বললাম না সবাই, ঠিক আছে।
আচ্ছা মহাসিন ভাই, এটা এটা ওয়ান পয়েন্ট ফাইভ, এটা কত করে চলতেছে?
আর ওয়ান ফাইভ হলে পনেরো টাকা, এটা কিন্তু বড়টা, যে সুপারের মতন, যে পনেরো টাকা, যে বড় বড় ছোট সাইজ হয় ওটা দাম, ওটা বেশি না।
পনেরো পনেরো টাকা না? ও, এটার ভিতরে আরেকটা কিন্তু ছোট সাইজ হয়। আচ্ছা, তারপরে
এটা টু আছে আঠারো টাকা,
এটা হলো টু। আচ্ছা, এটা হলো টু পয়েন্ট ফাইভ, মাত্র বিশ টাকা।
জি বিশ টাকা, জি থ্রি পয়েন্ট ফাইভ পঁচিশ টাকা, পঁচিশ টাকা, ফোর পয়েন্ট ফাইভ জি ফোর পয়েন্ট ফাইভ পঁয়ত্রিশ টাকা।
থ্রি পয়েন্ট ফাইভ, থ্রি পয়েন্ট ফাইভটা এই পঁচিশ টাকা।
এটা কিন্তু বক্স, বক্সের দাম, পঞ্চাশ পিসের দাম, কম নিলে পারবো এক টাকা করে, আট আনা করে।
আচ্ছা, এই যে ফোর পয়েন্ট, আচ্ছা পঞ্চাশ পিসের দাম। আচ্ছা, তারপরে এই যে এই যে এটা জিএফসি
জি জিএফসি জিএফসি যে এটা চারশো পিসের হলে পঁয়ত্রিশ টাকা, আর নাহলে আট আনা পারবো।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা,
জি আট আনা চারশো পিস নিলে, আর নাহলে ছত্রিশ, ঠিক আছে।
চারশো বিশ। আচ্ছা, এই যে এটা
এটা হলো এক বছরের গ্যারান্টি।
এক বছরের গ্যারান্টি।
জি, এটা হলো পঁয়ষট্টি টাকা। আর একটা আছে যেটা ওই যে ওটা যোগাযোগ করতে হবে থাইল্যান্ডের, এটা এটা চল্লিশ টাকা।
আচ্ছা, তারপরে এই যে এসটি আচ্ছা, একই তো টু পয়েন্ট five আর থ্রি পয়েন্ট ফাইভ একই দাম।
টু পয়েন্ট ফাইভ জি।
আচ্ছা, তারপরে এই যে এই যে একটা বিখ্যাত ক্যাপাসিটার।
এটা হলো যে যে এটা হলো যে ওই যে মরাফান যাতা করে চাপা মারে যারা এরা, এই হচ্ছে সাতচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, সাতচল্লিশ টাকা।
যে কষ্টে পাচ্ছে আমাদের, এই দেখেন
আচ্ছা, কস্টিপের কি খবর ভাই?
কষ্টে পাচ্ছে তিরিশ টাকা, দাম কমছে। ফোর জি হলো ফোর জি হলো তিরিশ টাকা, এর হলো চৌষট্টি টাকা, কার্টন নিলে খুচরা পঁয়ষট্টি।
দাম কমছে? আচ্ছা, এরও তো আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ।
জি জি। আর ডিআর হলো একশো বাউন্ন টাকা, আর কম দামি আছে। দেখেন এটা দেখেন দূরে দেখেন।
আচ্ছা, প্রচুর পরিমাণ মালের কালেকশন।
জি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর সব বললা সব বল, আরো অনেক আইটেম আছে, সব বলা সম্ভব না, ঠিক আছে।